আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব 24 ঘন্টা একটি বশীকরণ। আপনি যাকে ভালোবাসেন, যার উদ্দেশ্য করতে চাচ্ছেন, সেই আপনার জন্য 24 ঘন্টার ভিতরে পাগলের মতো ছুটে আসবে ইনশাআল্লাহ। আজকের এই নকশাটি আমি আপনাদেরকে লিখে দেখিয়ে দিব এবং 24 ঘন্টায় বশীকরণ সেটাও শিখিয়ে দিব। নকশাটা কিভাবে লিখবেন, কোথায় নাম লিখবেন, কোথায় কিভাবে চাল দিবেন, সমস্ত কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। আপনারা দেখতেছেন দোয়ার ভান্ডার ইসলামিক টিভি। এখানে ওয়াজ, গজল, কোরআন তেলাওয়াত, বশীকরণ সমস্ত আমলের ভিডিও ছাড়া হয়। আপনারা অবশ্যই পুরো ভিডিও দেখে আমলগুলো করার চেষ্টা করবেন। আজকের এই ভিডিওতে যারা পুরো দেখবে না তাদের জন্য ইজাজত নেই। যারা পুরো দেখে কমেন্ট বক্সে নাম লিখবে এবং আমার জন্য দোয়া করবে, আমি তাদের নাম ধরে ধরে আল্লাহর কাছে দোয়া করে দিব ইনশাআল্লাহ, যেন এই বশীকরণ তাবিজে কাজ হয়ে যায়। আপনারা পুরো ভিডিওটি দেখার জন্য এক সেকেন্ড স্কিপ করবেন না, বেশি লম্বা করব না, 10-12 মিনিট একটা ভিডিও বানাবো আমি। আপনারা এটা পুরোটা দেখলে অবশ্যই 24 ঘন্টার মধ্যে আপনারা এটা ফল পাবেন। একটাই লিখতে হবে, দুটা লেখা লাগবে না, একটাই লিখলে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই ভিডিওটি আপনাদের জন্য উপহার একটি ভিডিও। আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করে বাকি জেনে নেবেন ইনশাআল্লাহ। বাট পুরো ভিডিও না দেখে কেউ হোয়াটসঅ্যাপে ফোন দিবেন না। আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। নতুন নতুন যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, এই কাজটি করার জন্য আপনাকে সর্বপ্রথম পাক পবিত্র অবস্থায় থাকতে হবে। যদি আপনার উপর গোসল ফরজ হয় তাহলে গোসল করে নেবেন, আর যদি অজু করতে হয় তাহলে অজু করে নেবেন। এই আমলের প্রতি আপনার বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস না রাখলে কোনো কাজে আসবে না। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আমলটি করবেন, আমলটি কখন করবেন সেটা আমি বলে দিচ্ছি। আমলটি করার জন্য কোনো সময় নেই, আপনি যে কোনো সময় যে কোনো বারে আমলটি করতে পারেন। কিন্তু আমলটি করার সময় নিরিবিলি একটা জায়গাতে বসবেন। যেই যদি ঘরে করেন যেখানে আপনাকে কেউ খুঁজে পাবে না, মনে করবেন যে আপনি পৃথিবী থেকে হারিয়ে গিয়েছেন। এই নকশাটি যতক্ষণ লিখবেন আপনাকে যেন কেউ ডিস্টার্ব না করে। আর যদি আপনি মসজিদে করেন তাহলে আরও ভালো হবে। এটা কোনো হচ্ছে কুফরি কালাম নয়, এটা কোনো জাদুটোনাও নয়, ঠিক আছে? এটা একদম হালাল উপায়ে, হালাল পন্থায় 24 ঘন্টায় বশীকরণ ভিডিও, মানে আমি আপনাদেরকে দেখিয়ে দেব নকশাটি ইনশাআল্লাহ। আমি যেইভাবে দেখাবো আপনারা ঠিক সেইভাবে করার চেষ্টা করবেন, নতবা হিতে বিপরীত হয়ে যাবে।
আপনারা পুরো ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমি জানি আপনারা আমাকে ভালোবাসেন। পুরো ভিডিও যারা দেখবেন তাদের জন্য ইজাজত রইল। যারা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে লাইক করেন, ভিডিও না দেখে এক সেকেন্ড না দেখে চলে যান, আপনারা আমার চ্যানেলের ক্ষতি করবেন না, প্লিজ। আপনারা আমার চ্যানেলের ক্ষতি করবেন না। যদি করেন তাহলে কিন্তু এরকম ভিডিও আমি আর দিব না ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা নিজেরাই আমলটি করবেন। আমলটি করার জন্য এরকম এক টুকরা কাগজ নেবেন। নেওয়ার পরে আপনারা পাক পবিত্র হয়ে অজু করে অজু অবস্থায় বসবেন। বসার পরে আপনারা সর্বপ্রথম এইটা করার আগে আপনারা তিনবার ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু এবং তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। নেওয়ার পরে আপনারা এই যে এইভাবে একটা বক্স দাগাবেন, আপনারা একটু খেয়াল করে দেখেন, একটু খেয়াল করে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, অবশ্যই বিসমিল্লাহ বলে নেবেন। এইভাবে এক টানে এইভাবে বক্সটা বানিয়ে নেবেন। নেওয়ার পরে এইভাবে একটা দাগ দিবেন, এই যে এই কোণা থেকে একটা, এই কোণা থেকে একটা, এই কোণা একটা দাগ দিবেন। দেওয়ার পরে এই উপরে লিখবেন 786, 786 লিখবেন। লেখার পরে আপনারা খুব চালটাতে আপনারা দেখেন, এটা আপনারা ইংরেজিতেও লিখতে পারবেন, তবে আরবি লিখলে ভালো হয়। এইভাবে লিখবেন হচ্ছে, এই যে দেখেন আমি যে 7 8 0 11, এবার আরবিতে আপনারা লিখতে পারেন অথবা আপনারা অঙ্কেও লিখতে পারেন ইংরেজিতে 7 8 0 11, এইভাবে লিখতে পারেন। লেখার পরে আপনারা এখানে লিখবেন, একটু খেয়াল করে দেখেন, এই যে দেখেন আলিফ লাম মিম, এভাবে আলিফ লাম মিম লিখবেন। লেখার পরে এই জায়গায় এখন লিখবেন 5টা আইন, 1 2 3 4 5, এই 5টা আইন লিখবেন। লেখার পরে আপনারা এটা কিন্তু লিখতেই হবে, এটা আরবিতেই লিখতে হবে কয়টা। লেখার পরে এখানে আপনার উদ্দেশ্য লিখবেন, এটা আপনি চাকরির জন্য করতেছেন না আপনার ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য করতেছেন, সেই উদ্দেশ্যটা আপনার উদ্দেশ্য এখানে লিখবেন। এটা আপনি চাকরির জন্য করতেছেন না ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য করতেছেন, এখানে উদ্দেশ্য লিখবেন। এই যে উদ্দেশ্য লিখবেন এখানে, ঠিক আছে। আর যদি আপনি চাকরি, কি চাকরি করবেন, কি চাকরি পাওয়ার জন্য করতেছেন সেটা আপনি এখানে লিখবেন। লেখার পরে আপনি যদি ভালোবাসার জন্য করেন তাহলে এখানে আপনার নাম লিখবেন। ভালো করে দেখেন, আমি বুঝিয়ে দিচ্ছি। এখানে যে নিজের নাম লিখবেন, নিজের নাম লিখবেন। তারপরে এখানে আপনার মায়ের নাম লিখবেন, মায়ের নাম লিখবেন, ঠিক আছে। এখানে নিচে লিখবেন আলা হুব্বা, আলা হুব্বা। এরপরে আপনি যাকে ভালোবাসেন তার নাম এখানে লিখবেন, ভালোবাসা, এখানে আপনার নাম লিখবেন। ব্যাস হয়ে গেল। এইটা লেখার পরে আপনারা এখন কি করবেন, মনে করেন এই যে এখানে আপনি এটা লিখছেন, এটা এইভাবে কেটে নেবেন, এই যে এইভাবে ছোট করে কেটে নেবেন। এটা একটা লিখলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা এই যে দেখেন, ভালো করে দেখেন, আমি দেখাচ্ছি, আমি আবারও বুঝিয়ে দিচ্ছি। এখানে উপরে 786 লিখবেন, এরপরে এই 78011, এটা আপনারা আরবিতে লিখতে, এখানে আলিফ লাম মিম, এখানে 5টা আইন। তারপরে যদি চাকরির উদ্দেশ্য করে থাকেন তাহলে এখানে শুধু চাকরি লিখবেন, জব বা যেটাই হোক। তারপরে যদি আপনারা ভালোবাসার উদ্দেশ্য করেন, এখানে নিজের নাম, আপনার মায়ের নাম, ভালোবাসার নাম, ভালোবাসার মায়ের নাম লিখবেন নিচ দিয়ে। এখানে ভালোবাসার মায়ের নাম লিখবেন, এখানে নিচে মায়ের নাম, ঠিক আছে। এখানে ভালোবাসার মায়ের নাম লিখবেন। লেখার পরে এটা সুন্দর করে কেটে নিয়েছেন। ধরুন এটা আমি কেটে নিয়েছি, এটা এখন আমি ফোল্ড করে আপনাদেরকে দেখাবো। এই যে এইভাবে একটা ফোল্ড করে দেখেন, এই যে এইভাবে ভাঁজ দিবেন, ঠিক আছে, এইভাবে ভাঁজ দিবেন। দেওয়ার পরে এরকমভাবে আরেকটা ভাঁজ, এরকমভাবে আরেকটা ভাঁজ দিবেন, ঠিক আছে। এরকমভাবে আরেকটা ভাঁজ দেওয়ার পরে আপনারা এটা এইভাবে ভাঁজ দিয়ে ছোট করে নেবেন। এই যে এইটা এখন আপনারা যে কোনো একটা নদীর ভাসমান স্রোতে হোক অথবা যদি নদী আশেপাশে না থাকে তাহলে আপনাদের এমন একটা পাক পবিত্র মাটির তলে পুঁতে দিবেন। এটা একটা করলেই হয় ইনশাআল্লাহ। যদি আপনাদের নিয়ত সহি থাকে, ভালোবাসা মানুষ অবশ্যই আপনাদের কাছে চলে আসবে ইনশাআল্লাহ। আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আপনাদের মনের আশা পুরা করে দেয়। আপনারা এইভাবে আমলটা করেন, ইনশাআল্লাহ আপনাদের কাজ হয়ে যাবে। কাজ না হলে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের জন্য দোয়া করে দেব। আজকের এই ভিডিওটি অসৎ উদ্দেশ্যে কেউ লাগাবেন না, সৎ উদ্দেশ্যে কাজ করুন, আল্লাহর প্রতি ভরসা রাখুন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। আর এই নকশাটি আপনারা অবশ্যই নদীতে ফেলে দিবেন, নতুবা কোনো মাটির তলে পুঁতে দিবেন, তাহলে হয়ে যাবে ইনশাআল্লাহ। কথাটা বুঝতে পারছেন? একটাই লিখলে হয়ে যাবে, 24 ঘন্টার ভিতরে কাজ হয়ে যাবে। খুবই পাওয়ারফুল দামি একটি আমল, এটার প্রতি আপনারা বিশ্বাস রেখে আমলটা করবেন। তো সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, দেখা হচ্ছে নতুন আর একটি কোনো ভিডিওতে। যদি আজকের এই ভিডিওতে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পুরো ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।